আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্যকুমার ব্যানার্জি। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.8 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা, খোয়াই, গোমতী ও ধলাই জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.1 ডিগ্রি সেলসিয়াস বিশ্রামগঞ্জে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস, ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস, সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 29শে জানুয়ারি 2024। ধন্যবাদ।